নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব ভালো আছি। sonar life চ্যানেলে নিয়ে চলে এসেছি নতুন আবার আজকে একটা ভিডিও।
ঘন্টু, আমরা কোথায় যাচ্ছি?
আজ ডিসেম্বর মাসের আঠারো তারিখ বৃহস্পতিবার, বিকাল এখন চারটে দশ।
হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি ঘন্টু আজকে?
এ বড় বড় এর চোখের কুচিগুলো দেখ না, বড় বড় হয়ে গেছে, ভালো করে দেখছে, বড় বড়, কি ব্যাপার?
এই যে দিদি নিয়েছে পুটুকে, পুটু রাস্তা দেখতে দেখতে যাচ্ছে। পুটু আজকে প্রথমবার বেরিয়েছে আজকে ঘর থেকে। আর ঘন্টা প্রথমে ভয় পাচ্ছিল, আর এখন ঘন্টা সজাগ হয়ে গেছে। ঘন্টু,
এই দেখছো, তুমি দেখছো দেখছো
ঘন্টু, আমি আর দিদি যাচ্ছি নিউটার করাতে।
তুমি যাবে, তুমি যাবে?
আমি নিয়েছি ঘন্টাকে আর দিদি নিয়েছে পুটুকে। এই দেখো, অনেক দূর যাচ্ছি আমরা। চলো ভিডিও করবো, দেখাবো সব তোমাদেরকে।
দেখতে দেখতে ঘন্টা হয়ে গেল চার বছর, আর আমাদের ফুলিও হয়ে গেছে সাড়ে তিন বছরের। তাই ফুলি আর ঘন্টা একসাথে থাকবে বলে নিউটার করাতে যাচ্ছি এখন ঘন্টাকে।
ঘন্টু ট্রেন যাচ্ছে, ট্রেন।
ওর মেয়ের পরীক্ষা বেরিয়ে গেল।
ঘন্টু এই আপেলটা খেয়ে নে।
এই দু হাজার পঁচিশে যা গরম পড়েছিল, সব সময় তো ঘরেতে এসিটা চলে না, যখন ঘরেতে থাকি না এসি বন্ধ থাকে। তাই এবার ঘন্টা ফুলি দুজনেই তো খাঁচার মধ্যে থাকে কখনো সখনো, দুজনকেই আলাদা রাখতে হয় মাঝে মাঝে। এইবার যখন একসাথে থাকে তখন আবার বাচ্চা হয়ে যাওয়ার ভয়। তাই ঘন্টাকে যদি নিউটার করিয়ে নিই এই বছরে, দেখতে দেখতে একটা মাস কেটে যাবে, তাহলে কিন্তু এই গরমটাতে আবার নতুন বছরেতে ওরা একসাথে থাকতে পারবে।
মাথা উঁচু করে দেখছে।
এখন ওই ব্রিজের ওপর দিয়ে যেতে যেতে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের মন্দিরটা দেখুন বাঁ দিকে দেখতে পাচ্ছেন।
ঘন্টার আদরটা ঠিক করে খাওয়া হচ্ছে না তো, একবার এদিকে করে শুচ্ছে, একবার ওদিকে করে শুচ্ছে, তাই না রে ঘন্টু?
মাকে জানালাম যে আমাদের ঘন্টার পুটুর যেন খুব ভালোভাবে নিউটারটা হয়ে যায়, ওরা যেন সুস্থভাবেই বাড়ি আবার ফিরে যায়।
ঘন্টার আদরটা
একজনের মুখে শুনেছিলাম এই যখন র্যাবিটদেরকে অ্যানেস্থেসিয়া দেয়া হয় তখন নাকি অনেক র্যাবিটই বাঁচে না। এই জন্য কিন্তু মনের মধ্যে ভীষণ আমার ভয় করছিল একটা। অনেক চিন্তা ভাবনা করেই তাই আজকে নিয়ে যাচ্ছি ঘন্টাকে নিউটার করানোর জন্য। ভেবেছিলাম করাবোই না, তারপরে যখন দেখি না এরা দুজনে আলাদা থাকে, আমাদের ফুলি আর ঘন্টু। ঘন্টা তো বেশিরভাগ সময়টাই ছাড়া থাকে, কিন্তু ফুলিটা বেচারা খাঁচার মধ্যে থাকে বেশিরভাগ সময়। এই জন্যই না ভীষণই খারাপ লাগে। এই ঘন্টাটা আমাদের বাড়ির সবার খুব আদরের। আমার মেয়েকে না জানিয়ে ঘন্টাকে নিয়ে এসেছি।
ওঠ ঘন্টা ওঠ,
মেয়ে গেছে অফিসে আজকে, ওর একটা কাজ পড়ে গেছে।
কিরে ওঠ।
আমার মেয়ের তো একটু ইচ্ছা নেই যে ঘন্টাকে নিউটার করানো হোক, কারণ ওই যে শুনেছে অ্যানেস্থেসিয়া দেওয়ার সময় অনেক র্যাবিটই বাঁচে না, সহ্য করতে পারে না অ্যানেস্থেসিয়াটা। তো ও তো আমাকে নাই বলে দিয়েছিল।
কিন্তু যখন দেখি না ফুলি আর ঘন্টা দুজনে আলাদা আলাদা রয়েছে, দেখে না খুব মন খারাপ হয় জানেন তো। বিশেষ করে তো গরমকালটাতে ওদেরকে দেখলে ভীষণ কষ্ট হয়। যারা পশুপ্রেমী তারা হয়তো আমার ফিলিংসটা বুঝবেন। আমাদেরকে যেরকম ভগবান সৃষ্টি করেছেন ওদেরকেও সেরকম ভগবান সৃষ্টি করেছেন। তাই সবটাই আজকে ছেড়ে দিয়েছি আমি ভগবানের ওপর। এখন তো মোটামুটি বেশ ভালো ঠান্ডাও পড়ে গেছে, তাই ঘন্টা যদি অপারেশন হয় তাড়াতাড়ি সেলাইটা শুকনো হয়ে যাবে। তাই এইসব চিন্তাভাবনা করেই আজকে যাচ্ছি নিউটার করাতে।
এ ঘন্টু, তুই তো ঠাকুর দা, দেখ ওকে, ও তো দেখছে তোর দিকে, ও ঘুরে গেল। তুমিও দেখবে না তো আমিও কেন দেখবো বল পুটু।
আমাদের ঘন্টু হলো এই পুটুর ঠাকুরদা, কারণ পুটুর যে বাবা যার নাম ভদু, আমার বোনের বাড়িতে আছে, ও হচ্ছে আমাদের ঘন্টার ছেলে।
চলো চলো দেখি।
চলে এসেছি এখন এই পেট শপটায়। এটা হলো সিথির মোড়েতে। এখানে এই পেট শপটা দেখছি বিশাল বড়, আর বেশ অনেক কিছু রয়েছে। এই দেখুন, এই যে বিড়ালটা খাবার দেওয়া হয়েছে, ওকে খাচ্ছে এখন।
এই ও দেখছে ওকে, এই দেখ ঘন্টার বদমাইশি আরম্ভ।
আর আমাদের ঘন্টা এখানেতে এসেই বাইরে বেরাবে বলে ছটফট করছে।
ও দেখছে কি হলো, কে আওয়াজ করছে দেখা।
আওয়াজ পেয়ে এই বিড়ালটা আবার ঘুরে ঘুরে দেখছে, দেখুন কেমন।
মেয়ে শান্তশিষ্ট ভদ্রনিষ্ঠ চুপ করে বসে আছে আমাদের।
সরু, খেয়ে নাও, খেয়ে নাও মা, নাটক করতে হবে না তোমার। কত নাটক, সকাল থেকে নাটক করছে।
ভাবছে কি আওয়াজ হচ্ছে।
হুম, না না খেয়ে নাও। ও না, ও অভ্যস্ত আছে, কুকুর বেড়াল সবই আসে, ও অভ্যস্ত আছে। ও দেখছে ওর ভিতরে বেড়াল আছে না ওর ভিতরে অন্য কিছু আছে, ওইটা দেখছে।
হ্যাঁ
ও ও কোনো ডিস্টার্ব করে না, কাউকে কিচ্ছু বলে না, কোনো মানুষকে বলে না, কোনো অ্যানিমেলকে বলে না, কাউকে কামড়াতে যায় না, কিচ্ছু না।
হুম,
ভালো তো। না, খুব ভালো আমাদের।
সেদিন একজনের বাড়িতে গেছি, একটা
আমি এখানেতে একটা নেল কাটার নিয়ে নিলাম, এদের নখ কাটবো বলে, কারণ এতদিন ধরে না আমি এমনি নেল কাটার দিয়েই নখটা কাটতাম ওদের, তো ভয় ভয়ই কাটতাম। তো এই নেল কাটারগুলো খুব ভালো ওদের নেল কাটার জন্য।
এটা সরে গেছে আমাদের ক্লিনিকের সামনে চেপে রেখে দিয়েছে।
এই যে দেখুন আরও একটা খাঁচার মধ্যে করে নিয়ে চলে এসেছে আর একজন র্যাবিট।
আমার বাইকটা ঠিক আছে তো? বাইকটা ঠিক করে রাখা আছে তো? দাঁড়া।
ওই দেখুন, দেখতে পাচ্ছেন ভেতরে বসে আছে।
ও দেখো আরেকটা বাইরে রয়েছে।
এনারা আবার এসেছেন হায়দ্রাবাদ থেকে। ঘন্টা তো বেরানোর জন্য ছটফট করছে বলে আমি ওর বালতি ব্যাগের মুখটা খুলিনি, আর পুটু কিন্তু চুপচাপ রয়েছে, ওই জন্য দিদি খুলে দিয়েছে বালতি ব্যাগের মুখটা। কিন্তু ঘন্টা কন্টিনিউ বেরানোর জন্য বদমাইশি করে যাচ্ছে। যিনি হায়দ্রাবাদ থেকে এসেছেন ওনার দুটোই হচ্ছে মেল র্যাবিট।
ঘন্টা ওকে দেখছে, ঘন্টা দেখছে।
উনি ডাক্তারের মুখে শুনেছেন যে মেল র্যাবিটদের নিউটার করালে তাহলে কিন্তু ওরা বেশি মারপিট করে না।
হ্যাঁ পুটুকে, আর পুটু ওইদিকে দেখছে ভালো করে।
ওনারা চাকরি করেন হায়দ্রাবাদেতে, ওনাদের বাড়ি কিন্তু এখানে।
আরো এক আরো আর একটা আসছে,
ওনারা আগের দিনেই চলে এসেছেন ওনাদের র্যাবিটদেরকে নিয়ে।
এই যে আরো আর একটা। কে এসছে? সব কে এসছে?
ফিমেল র্যাবিট আছে বাড়িতে?
দুটোই মেল, ওটা বাবা।
ঘড়ির কাঁটায় এখন বিকাল পাঁচটা পনেরো। যত টাইম হচ্ছে তত না বুকটা ভয়ে ধড়পড় করছে। এই দেখুন আর একজনও নিয়ে চলে এসেছে আর একটা র্যাবিট। এটা ফিমেল র্যাবিট, দেখতেও খুব সুন্দর।
আমার
ডাক্তারবাবু এখন চলে এসেছেন, চলছে এখন ওটি। ওটি চলার আগে আমাদের পুটু আর ঘন্টার দুজনেরই ওয়েট করে নিয়েছিলেন এখানেতে। ডাক্তারবাবু আমাদেরকে ডেকে জিজ্ঞেস করে নিয়েছিলেন কার কত ওয়েট রয়েছে আর এরা অ্যাক্টিভ আছে নাকি। ডাক্তারবাবু কিন্তু এখানে যে স্টাফদেরকে ওয়েট জিজ্ঞেস করে নিয়ে তারপরে কিন্তু ওই ওষুধ দিয়েছে, মানে অ্যানেস্থেসিয়াটা। আমার মনে হয় ওই অ্যানেস্থেসিয়াটা ওয়েট অনুযায়ী দেয়া হয়। যত সময় যাচ্ছে মনের মধ্যে যেন খুব একটা ভয় ভয় লাগছে। আর এইখানে আমি দেখছি ক্যাটের জন্য দেখুন কত রকম খেলনা এখানে ভর্তি। ক্যাট ফুড আর ডগ ফুড, খেলনা, এখানে সমস্ত কিছু রয়েছে। এই যে চলে এসেছে এখন আমাদের ঘন্টাকে নিয়ে। দেখুন কি অবস্থা ওর। জ্ঞান কিন্তু বলেছে একটু একটু এসে গেছে। ডাক্তারবাবু আমাদের ডেকেছিলেন আবার চেম্বারে ওনার। এই অবস্থায় দেখে না ওদের দুজনকে খুব খারাপ লাগছে জানেন তো, মনটা ভীষণ খারাপ হয়ে গেছে, খুব কষ্ট পেয়েছে এরা। আমার মেয়ে যখন ছোট ছিল শরীরটা খারাপ হলে ওর, তখন যেরকম আমার খুব মন খারাপ হতো, কষ্ট হতো খুব, দেখে ভালো লাগতো না যখন শুয়ে থাকতো চুপচাপ, জ্বর শরীর খারাপ হলে,
এ কি ঘুমাচ্ছে এখনো? এ তো উঠেছিল।
উঠবে, ওরকম আস্তে আস্তে উঠবে, নড়বে চড়বে।
ঠিক এখন না সেই ফিলিংসটা হচ্ছে।
শুধু ওটারে দেখুন, দাঁড়ান, মলম যখন লাগাবো আমি দেখিয়ে দিচ্ছি, ও আস্তে আস্তে উঠে যাবে। ঠিক।
ভয় লাগছে দুটোকে দেখে।
ম্যাডাম একটুখানি সাইড।
হ্যাঁ হ্যাঁ
স্যার আর এক কপি পাওয়া যায়নি?
দেখুন ম্যাডাম, এই যে যে স্টিচগুলো আছে,
আপনার আর এক
হুম হ্যাঁ,
এই স্টিচ বরাবর শুধু একটু করে
কপি পাওয়া যায়নি মলম?
একটাই তো এখন দিলেন তো, আর
লাগিয়ে দেবেন।
ঠিক আছে, প্রত্যেকেই ওটা লাগিয়ে
একটা তো লাগবে।
এই যে কালো দড়ি সুতোগুলো আছে,
হ্যাঁ, না না, আমার আলাদা জায়গা থাকে, আর একটা লাগবে আমার মলম।
হ্যাঁ সে তো জানি, আপাতত এই মুহূর্তের জন্য,
হ্যাঁ আসছি আসছি।
আপাতত কোনখানটায়,
এটা একটু দিদি লাগিয়ে দাও তো, ওই স্টিচের স্টিচের উপরে হালকা করে লাগিয়ে দেবে আমাদের।
মানে ওই যেখানটা নীল মতো ওই ইয়েটা বলে
অপারেশন হয়ে যাওয়ার পর ডাক্তারবাবু আমাদেরকে ডেকেছিলেন, ওদের কি খাওয়াতে হবে, কীরকম কি ওষুধ লাগবে, কি করতে হবে সব বুঝিয়ে দিয়েছেন।
হাতে নয়, এখানে।
আর এখন যেখানেতে সেলাই হয়েছে ওখানেতে ওখানকারই স্টাফ উনি লাগিয়ে দিচ্ছেন এখন মলম।
এই জায়গাটাও তো
যেমন অবস্থা চলছে এদেরও চলতে। ওই তো মানে বল, সেটাই তো বলে দিল, অন্য কারোর থেকে জোগাড় করে নিন, বুঝলেন না?
ওটাও তো লাগালাগি হবেই। আর এ এ
ডাক্তারবাবু সব কিছু প্রেসক্রিপশানে লিখে দিয়েছেন ওষুধ। আমরা এখান থেকে এখন ওষুধগুলো নিয়ে নিচ্ছি। গাড়ি বুকিং করে দিয়েছি, আসছে এখন গাড়ি। এই যে গাড়িতে উঠে এখন যাচ্ছি বাড়ির দিকে। ঘন্টা উঠে পড়েছে, পুটু এখনো পর্যন্ত শুয়ে আছে, পুটু এখনো ওঠেনি। ঘন্টা এত ছটফট করছিল, ওকে সামলানো খুব মুশকিল হয়ে যাচ্ছিল।
ঘন্টা এই যে ঘুমিয়ে চোখটা খুলে আছে, কিন্তু ও হেসে নেই আর আমার উপরে গেছে।
এই দেখুন না, জ্ঞান কিন্তু ঠিকভাবে ফেরেনি, কিন্তু ও ভয়ে আর বালতি ব্যাগে থাকবে না, ও আমার কোলে উঠে পড়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।